সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। 2025 কুরবানি ঈদে আমার এই ৪ দাঁতের গরু আমি এটা বিক্রি করতে চাই। এই ৪ দাঁতের গরুটা আমি আজকে অ্যাট ফার্স্ট বের করছি খামার থেকে। আপনার এটা আমার পালের গাভীর বাছুর। এই গরুটা এখন পর্যন্ত আমি বের করছিলাম না, আপনার ছোট অবস্থায় ঘরে বান্ধিছিলাম। তো কখন কখন আসলে এত বড় হয়ে গেছে আমি নিজেও জানি না। তো গরুটার আসলে খাবার ওইভাবে দিতে পারি নাই। গরুটার যে খাঁচা, যে বড় সাইজের খাঁচা, তো সেই হিসাবে আসলেই আপনার মোটা হয় নাই, মিডিয়াম স্বাস্থ্যের অধিকারী। এই গরুটা কিন্তু চর্বি খুবই কম হবে। যারা আপনারা কুরবানির গরু মনে করেন যে বেশি স্বাস্থ্যের গরু আসলে চর্বি হয়, এই গরুটা কিন্তু মিডিয়াম স্বাস্থ্য। হ্যাঁ, তো গরুটার খুব একটা চর্বিও হবে না, খুবই কম চর্বি হবে। তো এই গরুটা আমি আসলে বিক্রি করতে চাচ্ছি। গরুটার আসলে দানাদার খাবার আমরা ওইভাবে খাওয়াই নাই। যদি দানাদার খাবার ওইভাবে খাওয়াইতাম তাহলে কিন্তু গরুটা আরো বেশ মোটা থাকতো এবং কি আপনার চর্বি হইতো। তো গরুটার দানাদার খুবই খাবার সীমিত দিছে। আমার আম্মা গরুটা পালছে হাউস করে, পালের গরু, তো সেজন্য কিন্তু গরুটার আসলে খাবারটা খুবই আসলে সীমিত খাওয়াইছে। যে খাবার দিয়ে আসলে গরু এ যুগে মানুষ মোটা তাজা করে না, একটু অল্প কটা ভাত, তারপরে অল্প কটা ভুসি, হ্যাঁ, এই ধরনের খাবার খাওয়াইয়া আমি কটা করে ঘাস আইনা দেই, সেই ঘাসগুলা খাওয়াই আসলে গরুটা এই পর্যন্ত আনছি।
দর্শক, গরুটার ওজন হবে প্রায় 6 মণ, 6 মণ প্লাস গরুটার ওজন হবে। গরুটা আম্মার আসলেই খুব আদরের একটি গরু, আম্মাই লালন পালন করে গরুটা। আম্মা গরুটার দাম চাচ্ছে হলো 2,20,000 টাকা। তো একদম ফিক্সড, যারা গরুটা নিতে চান 2 লক্ষ টাকা হইলে গরুটা আমরা বিক্রি করতে চাই, কারণ গরুটার 6 মণ ওজন হবে। গরুটা দেখতে খুবই সুন্দর, 4 দাঁতের গরু। তো আপনারা যে কেউ ইনশাল্লাহ গরুটি কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গরুটা স্বাস্থ্য কম হওয়ার কারণ একটি, এই গরুটাকে আমরা পর্যাপ্ত দানাদার খাবার দেই নাই। আম্মা এই গরুটা পালের গরু, সেজন্য অল্প কয়টা ভাত, কয়টা ভুসি, হ্যাঁ, আমি কিছু কিছু ঘাস এনে দেই। তো সেগুলো দিয়ে আসলে গরুটা লালন পালন করা, কারণ গরুটা যদি অধিক দানাদার খাবার দিতাম তাহলে গরুটার যে ফ্রেম, তাহলে গরুটা কিন্তু বেশ মোটা তাজা হইতো এবং আপনার চর্বি দেখা যাইতো। গরুটা কিন্তু যারা কিনবেন একদম ন্যাচারালি দেশীয় গোখাদ্য দিয়ে আসলে গরুটি আম্মা লালন পালন করছে। আম্মাকে কিন্তু আসলেই আমরা ওইভাবে দানাদার খাবার এনেও দেই নাই যে আম্মা খুব একটা দানাদার খাবার খাওয়াইছে গরুটাকে, কিন্তু গরুটার ওজন ভালো হয়েছে। উঁচা লম্বা হিসেবে 6 মণ প্লাস ওজন আছে, আমরা 6 মণই ধরতেছি গরুটা। তো আম্মা এই গরুটা 2 লক্ষ টাকা হইলে গরুটা বিক্রি করতে চায়। আমাদের চাওয়া দাম হলো 2,20-30,000 টাকা। তো যাই হোক, যারা আপনার এই সুন্দর কুরবানির গরুটি খুঁজতেছেন তারা কিন্তু আমার এই আম্মার গরুটি আপনারা ক্রয় করতে পারেন। গরুটা 4 দাঁতের বয়সের গরু, কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে, রং কালার, তারপরে আপনার কোথাও কোনো স্পট নাই।
বলে দিচ্ছি, 01729730721, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর তারপরও আমি এয়ারটেল একটি নাম্বার বলে দিচ্ছি, 01624450145। তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার পছন্দের কুরবানির গরুটা, এই গরুটাও হতে পারে, খুবই আসলে সুন্দর গরুটা। তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কুরবানিটা সুন্দর একটি কুরবানির পশু আপনারা জবাই করেন, এটা আমরাও চাই। আর আপনারা দেখে শুনে কুরবানির গরুটা কিনবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।